মোস্তাফিজ ইস্যু ব্যক্তিগত সিদ্ধান্ত না রাজনৈতিক সংকেত?
দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না।
আমি ওনাকে সম্পূর্ণ সমর্থন করব।
না, কিন্তু বিসিসিআই আইসিসিআই একই রকম, কারণ দুজনের মাথায় তো জয় শাহ রয়েছেন।
তাহলে তারা নিরপেক্ষতার প্রশ্ন তো আসবে, পক্ষপাতিত্বের প্রশ্ন আসবে। কেন আন্তর্জাতিক ক্রিকেট বিশ্লেষকরা এরকম আশঙ্কা করবে?
140 কোটি ভারতবাসী কি যেচে কোথাও গিয়ে নাকে খত দিলাম? টি-20 বিশ্বকাপ কি এবার ক্রিকেটের মাঠে হবে নাকি ক্ষমতার করিডোরে? একটা প্রশ্ন দিয়েই আজ শুরু করছি। যে দেশে স্বরাষ্ট্রমন্ত্রী নিজে নিরাপত্তার সর্বোচ্চ দায়িত্বে, সেই দেশে একটি আন্তর্জাতিক দলের নিরাপত্তা নিয়ে বড় সড় প্রশ্ন উঠেছে কেন? আর সেই প্রশ্নটা তুলেছে খোদ প্রতিবেশী বাংলাদেশ। কারণটা খুব স্পষ্ট। একদিকে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসি, অন্যদিকে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর একটি সরাসরি ভারতীয় প্রতিষ্ঠান। আর এই দুই জায়গায় ক্ষমতার কেন্দ্রে যিনি, তিনি আর কেউ নন, জয় শাহ। তিনি আবার কে? তিনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছেলে। আর স্বরাষ্ট্রমন্ত্রী মানেই দেশের নিরাপত্তার সর্বোচ্চ দায়িত্বে। এবার আসল প্রশ্ন, এই দেশের মাটিতেই নিরাপত্তার অজুহাতে একজন ক্রিকেটারকে খেলতে দেওয়া হয়নি। কে সেই ক্রিকেটার? বাংলাদেশের ক্রিকেটার মোস্তাফিজুর রহমান। এখান থেকেই শুরু হয়েছে আজকের টি-20 বিশ্বকাপ বিতর্ক। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার প্রাসঙ্গিক প্রসঙ্গ। প্রতিদিনকার মতো আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে যথারীতি প্রথম কলকাতার ডেপুটি এডিটর, আলোচক, বিশ্লেষক আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস ঘোষ, তোমাকে শুধু একটা প্রশ্ন করব, এটা কি আমরা ইচ্ছে করে নাকে খত দিলাম?
নমস্কার।
আমরা কি ভারতবাসী 140 কোটি ভারতবাসী কি যেচে কোথাও গিয়ে নাকে খত দিলাম? এটা তো অপ্রত্যাশিত ছিল।
দেখো, এখানে যদি বলতে হয়, প্রথম কথা এই বিষয়টার কোনো যৌক্তিকতা আমি খুঁজে পাচ্ছি না। যে বিষয়ের কোনো তুমি যৌক্তিকতা খুঁজে না পাবে না, তো সেটাকে তুমি ম্যাচিওর বলতে পারো না, ম্যাচিউরিটির অভাব বলতে পারো। নিরাপত্তার অভাবের প্রশ্নে যদি বিসিসিআই বাংলাদেশের এই ক্রিকেটারকে টিম থেকে বাদ দিতে বলে, নিরাপত্তা তো বিসিসিআই দেখে না, নিরাপত্তা তো দেশের স্বরাষ্ট্র মন্ত্রক দেখবে। আমাদের দেশের এত বড় দেশ, এত ইন্টেলিজেন্স, এত গোয়েন্দা বিভাগ, এত নিরাপত্তা বাহিনী, এত বিভিন্ন স্তরের নিরাপত্তা বলয়, বিসিসিআই সিদ্ধান্তটা নেয় কি করে? স্বরাষ্ট্র মন্ত্রকের থেকে কি অনুমোদন পেয়েছিল? আমি প্রশ্ন রাখছি, কোন যুক্তির ভিত্তিতে? নিরাপত্তার প্রশ্নে যদি নিরাপত্তা সংক্রান্ত কোনো এনওসি পেল না, অনুমোদন পেল না, নিরাপত্তা দেওয়া যাচ্ছে না, যারা দেশের নিরাপত্তা এরকম বড় ধরনের আন্তর্জাতিক মানে ক্রিকেট খেলার বিদেশ থেকে প্লেয়াররা আসে, সেই বিষয়ে নিরাপত্তা কারা দেখে? সেই দপ্তরে কি তারা অ্যাপ্লাই করেছিল? তারা কি জানতে পেরেছে যে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না? সরকারের তরফ থেকে কি বলা হয়েছে? ভাষা ভাষা তো বলে লাভ নেই। আমার মনে হয় বিসিসিআই এর এই সিদ্ধান্তের ফলে ভারত সরকারকে ছোট করা হয়েছে, আমাদের দেশের বিদেশ মন্ত্রককে ছোট করা হয়েছে, আমাদের দেশের ক্রিকেট খেলোয়াড়দের, ক্রিকেট প্রেমীদের এবং গোটা ভারতবাসীকে অপমানিত করা হয়েছে। আজকে বাংলাদেশের জন্য যদি একটা প্লেয়ারের বাদ হয়, কি কারণে? বাংলাদেশি বলে বাদ হলো, মুসলিম বলে বাদ হলো, না নিরাপত্তার কারণে বাদ হলো? আমি প্রশ্ন রাখছি, কি কারণে বাদ
আর নিরাপত্তাকে ঢাল নিরাপত্তাকে এখন রীতিমতো যৌক্তিক ঢাল হিসেবে ব্যবহার করছে বাংলাদেশ। আমরা শুনে নেব বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা তিনি কি বলেছেন। প্রিয় দর্শক, আপনারা
যেখানে ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ড নিজেরাই বলছে কলকাতা টিমকে যে এই প্লেয়ারকে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না, ওনাকে তোমার টিম থেকে বাদ দাও। এটাই তো একটা ট্যাসিট রেকগনিশন যে ভারতে নিরাপদে খেলার মতো পরিস্থিতি নাই।
তুমি কি বলবে?
আসিফ নজরুল সাহেব যা বলেছেন, উনি এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের বোধহয় ক্রীড়া উপদেষ্টা আইন উপদেষ্টা।
এবং আইন উপদেষ্টাও,
আমি ওনাকে সম্পূর্ণ সমর্থন করব। উনি ওনার দেশের মাটিতে দাঁড়িয়ে দেশের জাতীয় স্বার্থ, সম্মান, প্রকৃত সন্তান যেরকম বলবে দেশ মাতৃকার জন্য। আজকে আমার দেশে যদি এরকম কিছু হতো, আমি যদি আমার দেশের আইন উপদেষ্টা বা আইন মন্ত্রী হতাম, আমি একই স্ট্যান্ড পয়েন্টে থাকতাম, কোনো ভুল নেই। ভারত বিদ্বেষী কথা তো উনি বলছেন না, উনি বলছেন আমার অপমাননার জন্য আমি যাচ্ছি না। বিসিসিআই বাদ দিতে বলছে নিরাপত্তার প্রশ্ন। যদি নিরাপত্তার প্রশ্নে হয় তাহলে নিরাপত্তা কি ভারত সরকার দিতে পারছে না এ কথা কোথাও বলেছে? ভারত সরকারের বিদেশ মন্ত্রক তো বলেছে বাংলাদেশের পাশে আছে, গণতান্ত্রিক বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন দেখতে চায়, ক্রমান্বয়ে যাতায়াত চলছে, কূটনৈতিক পর্যায়ে কথোপকথন চলছে, সংবাদ সম্মেলন চলছে, টানাপোড়েন পরিস্থিতিও চলছে, কিন্তু কোনো বিষয়টা তো থেমে নেই। একেবারে বাদ দিয়ে দিতে হবে। আমি জানি না কোন অঙ্গুলি হেলনে, কার নির্দেশে, কার পরামর্শে, কিভাবে এটা সম্ভব হলো।
পরমাশিস, মোস্তাফিজ ইস্যু ব্যক্তিগত সিদ্ধান্ত না রাজনৈতিক সংকেত? আমরা একটু দেখতে চাই। ভারতীয় ক্রিকেটে বলা হলো মোস্তাফিজুর রহমানকে রাখা যাচ্ছে না কারণ নিরাপত্তা। বাংলাদেশ এখানেই থামেনি। ঢাকা প্রশ্ন তুলেছে, যদি একজন আন্তর্জাতিক ক্রিকেটারের নিরাপত্তা নিশ্চিত করা না যায় তাহলে পুরো বাংলাদেশের দলই সেই দেশে গেলে নিরাপত্তার দায়টা আসলে কে নেবে? এটা আবেগের নয় পরমাশিস, এটা একটি শক্তিশালী যুক্তি। আর এই যুক্তিটাকেই সামনে রেখে বাংলাদেশ এখন টি-20 বিশ্বকাপ প্রশ্নে অনড় অবস্থান নিয়েছে।
দেখো, বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের একজন ক্রিকেটারকে নিরাপত্তা দিতে পারছে না ভারত সরকার, এটা কি বিশ্বাসযোগ্য? আগামী দিন তাহলে এরকম পরিস্থিতি, এই এক্সাম্পলটা ধরে অন্যান্য দেশে যদি আমাদের দেশে খেলতে না আসে, বাংলাদেশি মুসলিম এই ইস্যুটাকে যদি বাদ দাও, কি কারণে তো আমি জানি না, নিরাপত্তার প্রশ্ন আসছে। তাহলে ইন্ডিয়াতে আন্তর্জাতিক প্লেয়াররা, অন্যান্য দেশ থেকে প্লেয়াররা খেলতে আসার ক্ষেত্রে তারা যদি দ্বিধাগ্রস্ত হয় আগামী দিন, তাহলে ভারতের মানটা কোথায় যাবে? কি কারণে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না? তুমি কি এটা বিশ্বাস করো?
ব্যাখ্যা নেই, ব্যাখ্যা নেই কিছু, ব্যাখ্যা নেই, ব্যাখ্যা নেই কিছু।
তুমি কি এটা আমি আমাদের যারা দর্শক রয়েছে, আমাদের এই দর্শক, আমি ভারতবর্ষের সমস্ত ক্রিকেট প্রেমীর কাছে, ক্রিকেট প্লেয়ারের কাছে, সাধারণ মানুষের কাছে আমি জিজ্ঞাসা রাখছি যে বাংলাদেশের একজন ক্রিকেট প্লেয়ার নিরাপত্তার কারণে ইন্ডিয়াতে খেলতে আসতে পারবে না, এটা বিসিসিআই নির্দেশ দিয়েছে, এটা কি যুক্তিযুক্ত? এটা কি বিশ্বাস করেন আপনারা? ভারত সরকার একজন ক্রিকেট প্লেয়ারকে নিরাপত্তা দিতে পারবে না? আমি জানি না, আমি জানি না এতে ভারত সরকার, পররাষ্ট্র দপ্তর, প্রতিবেশী যে আমাদের দেশে বিদেশ মন্ত্রক, তারা যে অফুরান চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত এবং বাংলাদেশের সম্পর্ককে আগামী দিন আরো মজবুত করতে, সেই পথ চলাতে কতটা কাঁটা হয়ে দাঁড়ালো এই সিদ্ধান্ত দুদেশের সাধারণ মানুষের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে, এবং এটা একটা সরকারি পর্যায়েও চলে গেল।
ঠিকই বলেছো তুমি। আমরা একটু দর্শকদের জানিয়ে রাখি, একেবারে সবশেষ অবস্থান যেটি আমরা বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বক্তব্য আমরা সময় টেলিভিশনের সৌজন্যে আমরা কিছুক্ষণ আগে তার প্রতিক্রিয়া শোনালাম। আসলে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি, সহসভাপতি, পরিচালকদের সঙ্গে সরকারের ক্রীড়া উপদেষ্টা বৈঠক করেছিলেন। প্রায় 1 ঘন্টার বৈঠক থেকে পরিষ্কার যে কয়েকটি বিষয় উঠে এসেছে সেটি হচ্ছে বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলবে, কিন্তু ভারতে খেলবে না। তারা টি-20 বিশ্বকাপ বয়কটও করছে না। তারা আইসিসি কে একেবারে পরিষ্কার যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করবে। ক্রীড়া উপদেষ্টার বক্তব্য খুব পরিষ্কার, আমরা টি-20 বিশ্বকাপ খেলতে চাই, কিন্তু নিরাপত্তা ও সম্মানের প্রশ্নে কোনো আপোষ করব না। আমাদের যুক্তি ভ্যালিড, আর সেই যুক্তির লড়াইয়ে আমরা চালিয়ে যাব। অর্থাৎ যুক্তি দিয়ে আইসিসির সঙ্গে তাদের যে লড়াই সেটি চালিয়ে যাওয়ার ঘোষণা করেছে। এখানে খেয়াল করতে হবে, পরমাশিস তিনি কিন্তু বয়কট শব্দটি ব্যবহার করেননি, তিনি বলেছেন যুক্তির লড়াই, অর্থাৎ আইসিসি কে একেবারেই একটা চাপের মধ্যে ফেলবে এবং সেখানেই মনে হয় বাংলাদেশ তাদের যে অবস্থান সেটি বাংলাদেশ আরো কঠোর হচ্ছে, কারণ এই সিদ্ধান্তটি যে সামগ্রিকভাবে গোটা বাংলাদেশের মানুষকে অপমান করা হয়েছে এবং এই অপমানের জায়গা থেকে দাঁড়িয়ে এই যে দেশটির কোন স্তর থেকেই এখানে কোনো কম্প্রোমাইজ তারা করবেন না, সেটা কিন্তু আজকের এই উপদেষ্টার সঙ্গে সংশ্লিষ্টদের বৈঠক থেকে পরিষ্কার আমরা নির্যাস পেয়েছি। শুধু তাই নয়, তোমাকে আরেকটু তথ্য দিয়ে আপডেট করি। তুমি জানো গতকাল রাত থেকেই আচমকা ভারতীয় এবং বাংলাদেশের কিছু মিডিয়াতে খবর বেরিয়ে পড়ে যে আইসিসি থেকে বাংলাদেশকে জানিয়ে দেওয়া হয়েছে যে বাংলাদেশের যে দাবি, অর্থাৎ তারা এখান বা ভারত থেকে তাদের যে খেলা চারটি ম্যাচ সেটি শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া হোক। সেখানে আইসিসি নাকি বলেছে যে না, এই দাবি তারা মানবে না, তাদেরকে ভারতে এসেই খেলতে হবে, নালে তাহলে তাদের পয়েন্ট ভাগাভাগি করতে হবে। এই যে দাবি, এই দাবিটিকেও কিন্তু আজকে বৈঠকের পর সংশ্লিষ্ট কর্মকর্তারা বাংলাদেশের, তারা কিন্তু কোট আনকোট প্রোপাগান্ডা বলে দাবি করেছেন। বলছে যে না, এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি, আইসিসির পক্ষ থেকে কোনো ধরনের ফোনাফোনি হয়নি, শুধু মেইল মারফত কথা হয়েছে। প্রথমে তাদের অবস্থান প্রতিবাদ করা হয়েছে এবং তারা তাদের নিজের অবস্থান জানিয়েছে যে ভারতে এসে কোনোভাবেই টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দল পার্টিসিপেট করবে না। এবার দ্বিতীয় একটি চিঠি গিয়েছে যেখানে বলা হয়েছে তাহলে কারণগুলো আপনারা জানান, আপনাদের ইস্যু কি কি আছে। সেই ইস্যু নিয়ে আবার আইসিসি কে আজকে বাংলাদেশের পক্ষ থেকে হয়তো চিঠি পাঠানো হবে। এই হচ্ছে ফ্যাক্ট যেটি বাংলাদেশের সংশ্লিষ্টরা অন ক্যামেরা বাংলাদেশের গণমাধ্যমের সামনে তুলে ধরেছেন।
আমি তোমাকে বলি, এই যে প্রোপাগান্ডা বিষয়টা, এটা যেটাকে প্রোপাগান্ডা বলা হচ্ছে, এটা যদি বাস্তব সত্যি হয়, সত্যি যদি ধরে নিচ্ছি সত্যি হয়, যে চারটে খেলা তোমাকে ইন্ডিয়াতে গিয়েই খেলতে হবে। কিন্তু বাংলাদেশের আসিফ নজরুল সাহেব বা বাংলাদেশের যে কোনো ক্রিকেটার যদি বলে আমি খেলতে চাই কিন্তু আমার ওখানে নিরাপত্তার অভাব, বিসিসিআই এটা জানিয়ে দিয়েছে, তাহলে তাদের স্ট্যান্ড পয়েন্ট কি থাকবে? আইসিসি কি কাউকে নিরাপত্তার প্রশ্নে, যার নিরাপত্তার থ্রেটিং আছে যেখানে, আইসিসি কাউকে সেখানে কি বাধ্য করতে পারে ওখানে কি তোমায় খেলতে হবে? এই কথাটা তো মানতে হবে। সেই জন্য নিরাপত্তার প্রশ্নটা এখন যুক্তিযুক্ত হচ্ছে।
একদমই তাই,
আমার প্রশ্ন হচ্ছে, আজকে নিরাপত্তার প্রশ্নে যদি মুস্তাফিজুরকে বাদ দেওয়া হয় এবং তারা যদি নিরাপত্তার প্রশ্নটা তুলে তারা যদি বলে যে আমরা খেলতে চাই কিন্তু আমরা ভারতে গিয়ে খেলবো না, নিরাপত্তার কারণে খেলবো না, আইসিসি তাকে বাধ্য করতে পারে না, আমার ধারণা। কিন্তু আমার প্রশ্ন যে ভারতের কতটা অপমান হলো ভারত সরকারের, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সাহেব কি বলবেন?
একদমই।
আমাদের দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, আমার তো মনে হয় তাকেও অপমান করা হলো। একটা প্লেয়ারকে নিরাপত্তা দিতে পারছে না, এটা এত বড় খেলা, এত বড় খেলা, ভিভিআইপি মুভমেন্ট থাকবে, হ্যাঁ, গোটা টিমকে কি করে দেবে?
আর গোটা টিমকে কি করে দেবে? গোটা টিমকে কি করে দেবে? গোটা টিমকে কি করে দেবে? গোটা টিমকে কি?
আমার মনে হয় ভারতবর্ষে সবে 18 বছর পার করেছে এরকম একটি ছেলে, আজকে সেলফোন, মুঠোফোন, ইংলিশে বিদ্যা, ইংলিশ মিডিয়ামে ছেলেমেয়েরা পড়ছে, বাংলা মিডিয়ামেও পড়ছে, যে কোনো ভাষাভাষীর ছেলেমেয়েরা, 10-12 বছরের ছেলেমেয়েরা দেশের নিরাপত্তা সম্পর্কে অনেকটা বেশি ওয়াকিবহাল। একটা ক্রিকেট প্লেয়ারকে নিরাপত্তা দিতে পারছে না, বিসিসিআই বললো আর বাদ পড়ে গেল। আমার মনে হয় না এখানে, আমি এটা বিশ্বাসও করি না, মানতেও পারি না। যদি বলো প্রতিবাদ করবে, হ্যাঁ আমি প্রতিবাদ করছি, প্রতিবাদে সরব হচ্ছি, যেটা আমার দেশকে অপমান করা হয়েছে। আজকে যদি কেউ বলে, আজকে যদি কেউ বলে যে তোমার দেশে যাব না, তোমার দেশে নিরাপত্তা দিতে পারে না।
একদমই তাই। মানে এখানে মানে যেটা আমরা অফ স্ক্রিন তুমি আর আমি আলোচনা করছিলাম যে গোটা গত 2024-এর 5 আগস্টের পর থেকে বাংলাদেশে যে ভারতের সম্পর্কে যে ড্যামেজ হয়েছিল, সেই ড্যামেজ কন্ট্রোলের জন্য সাউথ ব্লক, কেন্দ্রীয় সরকার, পররাষ্ট্র দপ্তর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ যে বিষয়গুলো আমাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কানেক্টিভিটি রক্ষা করে চলে, পর্দার আড়ালে পর্দার ওপরে সামগ্রিকভাবে যে একটা ব্লক কাজ করছিল যে এই বাংলাদেশের সঙ্গে যে ড্যামেজ কন্ট্রোল করার কোনো ওয়ে আউট হয় কিনা, যেহেতু শেখ হাসিনা বাংলাদেশের একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, সেখানে একটা শ্রেণীর, একটা বড় শ্রেণীর মানুষের মধ্যে একটা ক্ষোভ রয়েছে, দিল্লি কেন এই ধরনের একটা স্বৈরাচারী সরকারের প্রধানকে আশ্রয় দিয়েছে। সেখানটায় দাঁড়িয়ে সেখানে তো আর ভারত সরকার তাকে ফেলে দিতে পারবে না, তাকে রেখেই বাংলাদেশের সঙ্গে যে ডিপ্লোমেসি, বিভিন্ন উইং এর যে first table diplomacy, second table, third table diplomacy, যে ডিপ্লোমেসির ওয়ে আউট গুলো ছিল, সেখানে কিন্তু অন্যতম একটা সফট ডিপ্লোমেসি ছিল বা সফট পাওয়ার ছিল কিন্তু ক্রিকেট। এবং সেই ক্রিকেটে কারা এই সিদ্ধান্ত নিলেন যেখানে গোটা বিষয়টি এরকম ভাবে ম্যাসাকার হয়ে গেল?
দেখো, আমাদের দেশে এই মুহূর্তে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে। পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে, মহারাষ্ট্রে হয়েছে, গুরগাঁওতে হয়েছে, ওড়িশায় হয়েছে, পরিযায়ী শ্রমিকরা বাংলাদেশি বলে, ঠিক আছে আমি ধরে নিচ্ছি ভোটার তালিকা সংশোধনীর ব্যাপারে প্রশাসন একটা নিরীক্ষণ করছে, বাংলাদেশি তকমা দেওয়ার চেষ্টা চলছে, অনেক জায়গায় মারধর হয়েছে, মানে খুনও হয়ে গেছে। এগুলো একটা জ্বলন্ত ইস্যু। সে ইস্যু বাংলাদেশ থেকে একটা বিদ্বেষমূলক একটা পরিবেশ তৈরি দেখা যাচ্ছে, আবার আমাদের দিক থেকেও কিন্তু বাংলাদেশিদের সম্পর্কে একটা বিদ্বেষমূলক পরিবেশ তৈরি হচ্ছে। সেখানে সরকার পুরো বিষয়টা যখন হ্যান্ডেল করছে, তখন এই একটা অনাকাঙ্ক্ষিত সিদ্ধান্ত, এটা তো দুদেশের সম্পর্কের ক্ষেত্রে সরকারের সঙ্গে সরকারের, মানুষের সঙ্গে মানুষের, ক্রিকেটের সঙ্গে ক্রিকেটের, এবং গোটা বিশ্বের ক্রিকেটারদের কাছে, গোটা বিশ্বের ক্রিকেট প্রেমীদের কাছে এই বার্তা বিসিসিআই এর জন্য কি খুব সুখকর? আমার তো মনে হয় না।
না, শুধু তাই নয়, ক্রিকেট এই ছাড়িয়ে পুরো রাজনীতি, যেটা টি-20 বিশ্বকাপে ভবিষ্যৎকে নিয়ে প্রশ্ন উঠেছে। এখন প্রশ্ন
এবং বিসিসিআই এর এই সিদ্ধান্ত কি আইসিসির কাছেও খুব সুখকর হবে আগামী দিনের জন্য?
না, কিন্তু বিসিসিআই আইসিসিআই একই রকম, কারণ দুজনের মাথায় তো জয় শাহ রয়েছেন এবং জয় শাহ অমিত শাহর ছেলে। স্বাভাবিকভাবেই দুটো, একটা ভারতের নিজস্ব প্রতিষ্ঠান, অন্যটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান হলো তার একেবারে সিংহাসনে বসে রয়েছেন জয় শাহ। ফলত এই দুটো প্রতিষ্ঠান থেকেই যে বাংলাদেশের সাধারণ মানুষ কিংবা বাংলাদেশের এই ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা যে খুব বেশি ইতিবাচক সাড়া পাবেন না বা তারা ন্যায্য কোনো সিদ্ধান্ত পাবেন না, এমনটা কিন্তু গতকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশের এই ক্রিকেট সংশ্লিষ্টরা কিন্তু আশঙ্কা করছিলেন যে হয়তো বাংলাদেশের স্বাধীনভাবে বাংলাদেশের যে সিদ্ধান্ত, সেখানে হয়তো ভারতীয় কোথাও গিয়ে ভারতীয় সিদ্ধান্তই হয়তো তাদের উপর প্রেশার ক্রিয়েট করবে। কিন্তু বাংলাদেশ যে যৌক্তিক,
দেখো, এখানে একটা বিষয় পক্ষপাতিত্ব, তাহলে তো পক্ষপাতিত্বের প্রশ্ন চলে আসবে। তাহলে আন্তর্জাতিক সংস্থা বলা হচ্ছে কেন? তোমাকে তো ওখানে নিরপেক্ষ থাকতে হবে। আর নিরাপত্তার আমার প্রশ্ন হচ্ছে সবচেয়ে প্রথম, যে বাংলাদেশের একটা ক্রিকেট প্লেয়ারকে ভারত সরকার নিরাপত্তা দিতে পারবে না, এটা কোনোদিন হতে পারে? পক্ষপাতিত্ব করুক, করুক পক্ষপাতিত্ব। আমাদের দেশের নিরাপত্তা ব্যবস্থা কি এতটাই ক্ষুণ্ণ, ভঙ্গুর? হতে পারে জয় শাহ বিসিসিআই এবং আইসিসিআই এর বড় পদে রয়েছে, তাহলে নিরপেক্ষতার প্রশ্ন তো আসবে, পক্ষপাতিত্বের প্রশ্ন আসবে। কেন আন্তর্জাতিক ক্রিকেট বিশ্লেষকরা এরকম আশঙ্কা করবে? এটা কি ভারতের জন্য খুব সম্মানের সূচক হচ্ছে? আজকে বাংলাদেশ কি হচ্ছে?
এখন আসলে
আজকে যদি অন্য দেশরা এরকম বলে, আমাদের দেশের কোনো প্লেয়ারকে যদি অন্য দেশ বলে যে নিরাপত্তার প্রশ্নে ইন্ডিয়ার প্লেয়ারকে আমরা খেলা নেব না, কেমন লাগবে? বিষয়টা তো খেলা, ক্রিকেট, এটা তো রাজনীতি নয়, দেশের শত্রুতাও নয়। কোন প্রশ্নে এটা করলো?
তার উত্তর এখনো আমরা পাইনি এবং তার এই প্রশ্নের উত্তর হয়তো বাংলাদেশ
আমি আবারও বলবো, আমার দেশের সরকারের কাছে আমি অনুরোধ করব, কেন্দ্রীয় সরকারের কাছে, যে বিষয়টা আরেকটু নিরীক্ষণ করার চেষ্টা করুন, দেখুন, এতে মনে হয় আমাদের দেশের মানটা বাড়বে। বাংলাদেশ বলছে, বাংলাদেশের আসিফ নজরুল সাহেব বলছে ইন্ডিয়াতে খেলতে আসবে না, এটা কি আমাদের কাছে খুব সম্মানসূচক? আমরা কি প্রতিবেশীকে এরকম ভাবে দূরে সরিয়ে রাখতে পারবো? আমাদের পররাষ্ট্র নীতি, আমাদের কূটনীতি কি তাই বলে?
একদমই। তাহলে আমাদের সামনে কি পথ খোলা রয়েছে পরমাশিস? কারণ আমাদের প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে সম্পর্ক একেবারেই আমি বলবো যে গভীর তলানিতে গিয়ে একেবারে সবশেষ এই তলানিতে গিয়ে পৌঁছানোর প্রমাণ মোস্তাফিজুর রহমানকে এই আইপিএল এর কেকেআর থেকে বাদ দেয়া, এবং তারপর যেটা হবার সেটা তো আমরা গত কয়েকদিন যাবৎ দেখছি। এবার বাংলাদেশ স্বাভাবিকভাবেই টি-20 বিশ্বকাপ থেকে তারা ভারত থেকে সরে শ্রীলঙ্কাতে যেতে চাইছে নিরাপত্তার কারণে। এরপর কি হতে পারে বা কিভাবে এই ক্ষতে মলম দেওয়া যায় বা কি করলে আবার বিষয়টি আবার রিস্টোর হয়?
তো আমার বিশ্বাস, আমি আশাবাদী। আমি কখনোই নেগেটিভ অ্যাটিটিউড মেনটেন করি না, কখনো আমার নিজের ব্যক্তি জীবনেও না, পারিপার্শ্বিক জীবনেও না, আমার কর্মক্ষেত্র না, আমি সবসময় আশাবাদী। আমার ধারণা ভারত সরকার এটা নজর দেবে, বিষয়টিতে দেখবে। আমার বিশ্বাস এই যে জল ঘোলা, এই আমি আগেই প্রথমে শুরুতেই বলেছি ম্যাচুরিটি নেই, যার যৌক্তিকতা নেই তাকে আমি ম্যাচিওর বলতে পারবো না। তো সেই বিষয়টি আমার মনে হয় বিষয়টা ভারত সরকার গুরুত্ব দিয়ে দেখবে, দেখে আমার মনে হয় এখান থেকে একটা সমাধান সূত্র বেরোনোর আশা আছে এবং এই ব্যাপারে আমি অত্যন্ত আশাবাদী। আমাদের সম্পর্ক এতটাই ঠুনকো নয়, স্বাভাবিকভাবে আজকে আমার দেশের প্লেয়ারকে আমাদের সৌরভ গাঙ্গুলি, আমাদের রাহুল দ্রাবিড় বা আমাদের এখন বীরেন্দ্র সেহবাগ বা আমাদের সচিন তেন্ডুলকারকে নিয়ে যদি এরকম কেউ কথা বলে, আমাদের দেশের রাষ্ট্রনায়করাও, রাষ্ট্রপ্রধানরাও কিন্তু একই স্ট্যান্ড পয়েন্ট নেবে। কিন্তু অবশ্যই একটা কথা আছে, আলোচনা করলে সব মিটে যায়। আলোচনা বসলে, টেবিলে বসলে আমার ধারণা এই ক্ষত সেরে যাবে। কেন আমরা প্রথমেই আমরা বলে রাখি যে আমরা সকলেই কিন্তু বিশ্ব নাগরিক, আর খেলাটা কিন্তু ক্রিকেট, এবং খেলাটা মানে যে পাড়ার কোনো খেলাও না, ক্রিকেট খেলা। গোটা বিশ্ব ক্রিকেট সম্পর্কে জানে, ওয়াকিবহাল। এই জন্যই আন্তর্জাতিক আইসিসি গঠিত হয়েছিল, প্রত্যেকটা দেশেরই ক্রিকেট কন্ট্রোল বোর্ড আছে। এইগুলো আলোচনার মধ্যে মিটবে, কিন্তু রকম হোমজিক্যালি সিদ্ধান্ত, পিছনে অন্য কোনো কারণ আছে কিনা আমি জানি না। আমি যদি নিরাপত্তার বিষয়টাই ধরে থাকি তাহলে আমার বিশ্বাস ভারত সরকার এই বিষয়টি অত্যন্ত নজর দিয়ে আমাদের দেশের নিরাপত্তা ব্যবস্থা, যারা রাষ্ট্রপ্রধান তারাও জানেন, দেশের সাধারণ মানুষও জানেন যে আমাদের দেশের নিরাপত্তা ব্যবস্থা কতটা জোরদার। হ্যাঁ, তারপরেও কি কোনো দুর্ঘটনা ঘটে না? ঘটে তো অবশ্যই ঘটে, কিন্তু একটা প্লেয়ারকে নিরাপত্তা দেওয়া, সে দেশের প্লেয়াররা খেলতে আসলে সেই টিমকে নিরাপত্তা দেওয়া, বা এই যে এই খেলার যে আয়োজক তো ভারতে অবস্থান, তো এত অন্যরাও তো খেলবে, তা নিরাপত্তা দেবে না?
একদমই তাই।
নিরাপত্তার প্রশ্নটাকে যদি হাইট করা হয় তাহলে আমি বলবো এই বিষয়টি কি ভারত সরকার আরো গুরুত্ব দিয়ে দেখে বিষয়টি বিচার বিশ্লেষণ করে, নিরীক্ষণ করে এর একটা সমাধান সূত্রের পথ বার করবে। এই ব্যাপারে আমি অত্যন্ত আশাবাদী।
আমরাও আশাবাদী। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারাও আপনাদের মূল্যবান মন্তব্য লিখে জানান যে এই ভারত বাংলাদেশের সম্পর্ক, যেখানে সম্পর্কে বড় একটি ক্ষত তৈরি হয়েছে, সেই ক্ষত কিভাবে শুকোবে এবং সেই ক্ষত শুকাতে গেলে কার দিক থেকে কতটা এগিয়ে আসতে হবে। আপনারা কিন্তু এই লাইভের কমেন্ট সেকশনে গিয়ে মন্তব্য করতে পারেন। একই সঙ্গে এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইভের পর শেয়ার করতে পারেন। আর আজকে আপনারা যদি লাইভের মাধ্যমে প্রথম কলকাতার প্রাসঙ্গিক প্রসঙ্গে নতুন এসে থাকেন তাহলে পুরনো ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমরা আমাদের এই ভিডিও প্রথমে ইউটিউব এবং পরে ফেসবুকে আপলোড করি, দেখার আমন্ত্রণ রইল। একই সঙ্গে প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা ভারত এবং বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন নিয়ে কাজ করি এবং আমরা গত কয়েক বছর ধরে আপ্রাণ চেষ্টা করছি এই দুই দেশের সঙ্গে সামগ্রিক অর্থে কূটনৈতিক ভুল বোঝাবুঝি থাকলেও দুই দেশের সাধারণ মানুষের মানুষের সম্পর্ক সুসম্পর্ক প্রতিষ্ঠা হোক। রাজনৈতিক দৃষ্টিকোণের বাইরে আমরা সাধারণ মানুষ সাধারণ মানুষের চোখ দিয়ে ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষকে দেখব, এই প্রত্যাশাই থাকবে। তবে শেষ করব একটা লাইনে, বাংলাদেশ টি-20 বিশ্বকাপ ছাড়তে চায় না, কিন্তু নিরাপত্তা ও সম্মানের প্রশ্নে মাথাও নোয়াতে রাজি নন তারা। তাই এই মুহূর্তে ব্যাট বলের লড়াই নয়, বরং চলছে যুক্তি, ক্ষমতার রাজনীতির টি-20 বিশ্বকাপ নিয়ে লড়াই। আমাদের সঙ্গে থাকুন, আমরা অবশ্যই প্রতিদিন চেষ্টা করব, আমি এবং পরমাশিস দুজন ভারত এবং বাংলাদেশের এই বিভিন্ন সেক্টরে যে ক্ষত হয়েছে সেই ক্ষতগুলোকে সামনে এনে শুধু আলোচনা সমালোচনা নয়, বরং সেই ক্ষতগুলোকে সারানোর চেষ্টাও আমাদের পক্ষ থেকে থাকবে। তাহলে আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে প্রাসঙ্গিক প্রসঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। পরমাশিস, তোমাকেও অনেক অনেক কৃতজ্ঞতা, তুমিও মূল্যবান সময় দিলে তুমি আমাদের দর্শকদের সামনে বিশ্লেষণের মাধ্যমে। নমস্কার।
নমস্কার।